আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। Hello guys, my to back channel. কালকে একটা ভিডিও দিছিলাম যে বিয়ার ভিডিও, ওই যে পিসিডার আমি প্রথম বিয়া করছি, মানে গল্পটা খুবই সুন্দর, কারণ ফজরের আজান দিছে, আমি তখন নামাজ পড়ে ওই ভিডিওটা এডিট করে পাবলিশ করছি। তখন আমি জানি না যে কি কারণে আমার কমেন্ট বক্স বন্ধ হয়ে গেছে গা, মানে ঘুমের ইয়াতে মনে হয় কি করছি আমি কইতে পারি না, কারণ কখনো তো আমার কমেন্ট বক্স বন্ধ থাকে না, সব সময় খোলা থাকে। তে জানি না কেন বন্ধ হয়ে গেছে কমেন্ট বক্স। সবাই কমেন্ট করছে আপু কমেন্ট বক্স বন্ধ। তাই মনে হয় ফজরের নামাজ পড়ে ঘুমের ইয়া তো আন্তাজি ঘুমে দিয়ে কি এইরা ভিডিও পাবলিশ করে দিছি বলতে পারবো না। তাই এই কারণে আজকে একটা ভয়েস ভিডিও দিয়ে দিলাম, বুঝছো। তাই পিসিটার কথা শুনে আমি আসতে আসতে শেষ। এরপর ভিডিওটা পাবলিশ করছি, তোমরা অনেকে লাইক করছো, কারণ অনেকে আবার অন্য পিকচারে কমেন্ট করছো, কারণ আমি জানি না কে কে লাইক করছো। হয়তো আমি তোমাকে নোটিফিকেশন পাই না সোনামণিরা, কারণ তোমাকে ওখানে যে কালে দিন হয় আমাকে এনে কালে রাত, এরকম বুঝছো বিষয়টা, এই কারণে।